প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো ইসলামে এমন ১০ ধরনের নারী আছেন যাদের বিয়ে করা কঠোরভাবে নিষিদ্ধ? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন যে একজন মমিন পুরুষ যদি পারিবারিক জীবনে শান্তি, বরকত ও সফলতা পেতে চায়, তবে তাকে অবশ্যই এই ধরনের নারীদের থেকে দূরে থাকতে হবে। কিছু নারী এমনও আছেন যাদেরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে জীবনে আসে অশান্তি, পারিবারিক দ্বন্দ্ব, আর্থিক বিপর্যয় ও মানসিক কষ্ট। আমরা সবাই জানি একটি সুখী পরিবার গড়ে ওঠে একজন নারীর চরিত্র, ঈমান ও গুণাবলীর ওপর। আজ আমরা আলোচনা করব সেই ১০ ধরনের নারী সম্পর্কে যাদের বিয়ে করার ক্ষেত্রে ইসলাম আমাদের সতর্ক করেছে। এটি বিচার বা অপমানের উদ্দেশ্যে নয়, বরং আমাদের পরিবার, ঈমান ও আত্মার পবিত্রতা রক্ষার জন্য। ইসলামে বিবাহ একটি পবিত্র বন্ধন যা ভালোবাসা, করুণা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তার নিদর্শনগুলোর মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মধ্যে প্রশান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা আর রুম আয়াত ২১। প্রিয় দর্শক, যদি আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশে বিশ্বাস করেন, তাহলে মন্তব্যে লিখুন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করি। প্রথম নারী যিনি ঈমানের ক্ষেত্রে অবাধ্য ও অবিশ্বাসী। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে সতর্ক করেছেন, তোমরা মুশরিক নারীকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন মমিনা দাসী একজন মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমাদের ভালো লাগে। এবং তোমাদের নারীদেরও মুশরিক পুরুষদের সাথে বিয়ে দিও না যতক্ষণ না তারা ঈমান আনে। সূরা আল বাকারা আয়াত ২২১। যে স্বামী বা স্ত্রী আল্লাহর আদেশ অমান্য করে, সে বিবাহের ভিত্তিকেই দুর্বল করে দেয়, কারণ ঈমান একজন মানুষের দৃষ্টিভঙ্গি, অগ্রাধিকার ও কর্মকে সংজ্ঞায়িত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারীকে চারটি কারণে বিবাহ করা হয়: তার সম্পদের জন্য, বংশের জন্য, সৌন্দর্যের জন্য এবং ধর্মীয়তার জন্য। কিন্তু তুমি সেই নারীকে বেছে নাও যিনি ধর্মে দৃঢ়, তাহলে তুমি সফল হবে। সহিহ আল বুখারী। যে পুরুষ ধর্মীয় ও ইমানদার নারীকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেয়, তার ঘর হয় প্রশান্তির, আর যে ধর্মহীন ও অবাধ্য নারীকে বিয়ে করে, তার জীবনে আসে অশান্তি, দুঃখ ও আধ্যাত্মিক পতন।
দ্বিতীয় নারী, যিনি অহংকারী ও আত্মগরিমায় ভরা। অহংকার ও আত্মপ্রশংসা এমন ধ্বংসাত্মক বৈশিষ্ট্য যা ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছে। আল্লাহ তাআলা বলেন, অহংকার বশত মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না এবং পৃথিবীতে গর্বভরে পদচারণা করো না। নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না। সূরা লুকমান, আয়াত ১৮। অহংকার দাম্পত্য সম্পর্কে বিষের মতো কাজ করে। একজন নারী যদি নিজের সৌন্দর্য, বংশ বা সম্পদের কারণে অহংকারী হয়ে পড়ে, তবে সে কখনোই প্রকৃত ভালোবাসা বা বিনয় শিখতে পারে না। নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্মিমায় ভরা কাউকেই পছন্দ করেন না। সূরা লুকমান, আয়াত ১৮। অহংকার এমন এক রোগ যা মানসিক দূরত্ব তৈরি করে, বোঝাপড়াকে নষ্ট করে এবং বিবাদের আগুনে ঘি ঢালে। একটি সফল দাম্পত্য জীবনের ভিত্তি হল নম্রতা, শ্রদ্ধা ও ধৈর্য। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নম্রতার সর্বোত্তম উদাহরণ। তিনি বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অতএব যে নারী অহংকারী, আত্মগর্বে ভোগে এবং ক্রমাগত নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করে, সে পরিবারে ভালোবাসা ও প্রশান্তির পরিবর্তে অশান্তি ও মানসিক চাপের পরিবেশ তৈরি করে। এমন নারীর কারণে স্বামী ও সন্তান উভয়ই ক্ষতিগ্রস্ত হয় এবং পরিবার ভেঙে পড়ে ভিতর থেকে। তৃতীয় নারী, যিনি অবিশ্বস্ত ও প্রতারণাপূর্ণ। বিশ্বাস হল প্রতিটি সম্পর্কের মেরুদণ্ড, আর বিবাহে এটি সবচেয়ে অপরিহার্য উপাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, সফল তারা যারা তাদের আমানত ও অঙ্গীকারের প্রতি বিশ্বস্ত। সূরা আল মুমিনুন, আয়াত ৮। একজন স্বামী একজন স্ত্রীর প্রতি দায়িত্বশীল, আর স্ত্রীও তার প্রতি আনুগত্য ও সততার প্রতিশ্রুতি দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন পুরুষ তার কন্যাকে বিবাহ দেয়, তখন সে এক মহান আমানত অর্পণ করে। কিন্তু যখন কোনো নারী প্রতারক, অসৎ বা বিশ্বাসঘাতকতা করে, তখন সে এই পবিত্র বন্ধনকে ভেঙে দেয়। এমন বিবাহে জন্ম নেয় সন্দেহ, কষ্ট ও অশান্তি। তাই মুমিন পুরুষদের উচিত এমন স্ত্রী খোঁজা যিনি সত্যবাদী, বিশ্বস্ত ও আনুগত্যে দৃঢ়।
চতুর্থ নারী, যিনি কঠোর, নির্দয় এবং রূঢ় আচরণে অভ্যস্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের দিক থেকে সবচেয়ে পরিপূর্ণ মুমিন সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম, আর তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যারা তাদের স্ত্রীদের প্রতি সবচেয়ে উত্তম আচরণ করে। তিরমিজি। একটি সুখী বিবাহের জন্য দয়া ও কমলতা অপরিহার্য। যে নারী রাগী, কঠোর বা সবসময় কথা দিয়ে আঘাত করে, সে দাম্পত্য জীবনে ভালোবাসা ও মানসিক শান্তি ধ্বংস করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তাদের সঙ্গে সদয়ভাবে বসবাস করো। সূরা আন-নিসা আয়াত ১৯। বিবাহের উদ্দেশ্য বিরোধ নয়, বরং প্রশান্তি ও সান্ত্বনার উৎস হওয়া। স্ত্রীর কমলতা ও করুণা তার ইমানের প্রতিফলন, যা পরিবারে শান্তি ও স্থিতি বজায় রাখে। পঞ্চম নারী, যিনি তার দায়িত্ব ও কর্তব্য অবহেলা করেন। ইসলামে স্ত্রী তার স্বামী, সন্তান ও পরিবারের প্রতি দায়িত্ববান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি কাউকে কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি স্ত্রীকে তার স্বামীর সামনে সিজদা করার নির্দেশ দিতাম। তিরমিজি। এই হাদিসের উদ্দেশ্য অন্ধ আনুগত্য নয়, বরং সম্মান, যত্ন ও দায়িত্ববোধের গুরুত্ব বোঝানো। যে নারী নিজের পারিবারিক দায়িত্ব অবহেলা করে, সে ভালোবাসা ও সম্প্রীতির ভারসাম্য নষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, পৃথিবী সম্পদে পরিপূর্ণ, কিন্তু সর্বোত্তম সম্পদ হল একজন ধার্মিক স্ত্রী। সহিহ মুসলিম। একজন ধার্মিক, দায়িত্বশীল ও স্নেহশীলা স্ত্রী পরিবারে আনেন প্রশান্তি, বরকত ও সুখ।
সুন্নান ইবনে মাজা। এই কর্তব্যগুলো অবহেলা করা পরিবারকে দুর্বল করে এবং অপ্রয়োজনীয় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তবে মনে রাখবেন, কেউই নিখুঁত নয়। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু ত্রুটি থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই একজন রাখাল এবং তোমাদের প্রত্যেকেই তার পালের জন্য দায়ী। সহিহ আল বুখারী। এর মানে হল, স্বামী ও স্ত্রী উভয়েরই পারস্পরিক অধিকার ও দায়িত্ব রয়েছে। বিবাহ হল ভালোবাসা, ধৈর্য ও আত্মিক বিকাশের এক পবিত্র যাত্রা, যেখানে উভয়ই একে অপরকে বোঝার, মাফ করার ও একসাথে বেড়ে ওঠার চেষ্টা করে।
ষষ্ঠত, সেই নারী যিনি অতিরিক্ত নিয়ন্ত্রণ বা আধিপত্য বিস্তার করেন। বিবাহ কোনো প্রতিযোগিতা নয়, এটি পরামর্শ, করুণা ও শ্রদ্ধার ওপর ভিত্তি করে একটি পবিত্র অংশীদারিত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মধ্যে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে স্নেহ ও করুণা স্থাপন করেছেন। সূরা আর রুম আয়াত ২১। কিন্তু যখন কোনো স্ত্রী অতিরিক্তভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তখন সংসারের প্রশান্তি নষ্ট হয়ে যায়, স্বামীর মর্যাদা ক্ষুণ্ণ হয়, আর ঘরে তৈরি হয় অনন্ত দ্বন্দ্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরতা ও নির্যাতনের বিরুদ্ধে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণ্য কাজ হল তালাক। সুনান আবু দাউদ। অতিরিক্ত নিয়ন্ত্রণ অনেক সময় বিবাহবিচ্ছেদ ও মানসিক কষ্টের দিকে নিয়ে যায়। ইসলাম আমাদের শেখায় করুণা, সহনশীলতা ও কোমল কথাবার্তা একটি ভালোবাসাপূর্ণ সংসারের ভিত্তি। সপ্তমত, সেই নারী যিনি যোগাযোগ ও সহানুভূতি অবহেলা করেন। যোগাযোগ হল একটি সুস্থ সম্পর্কের হৃৎস্পন্দন। যখন স্ত্রী আন্তরিকভাবে কথা বলে না বা সহানুভূতি দেখায় না, তখন ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব বাড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীদের প্রতি সর্বোত্তম আচরণ করে। তিরমিজি।
অর্থাৎ কথায় ও আচরণে কোমলতা থাকতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, মানুষের সাথে সুন্দর কথা বলো। সূরা আল বাকারা আয়াত ৮৩। যে স্ত্রী স্নেহ ও সহমর্মিতা থেকে নিজেকে বিরত রাখে, সে সংসারে দূরত্ব ও একাকিত্ব সৃষ্টি করে। ইসলাম শেখায়, ঘর হতে হবে করুণা ও প্রশান্তির স্থান, না যে স্থানে তিক্ততা বাসা বাঁধে। অষ্টমত, যে নারী ধৈর্য ও ক্ষমার গুণে পিছিয়ে। মানুষ ভুল করবেই, এটাই স্বাভাবিক। ধৈর্য ও ক্ষমা একটি স্থায়ী বিবাহের প্রধান স্তম্ভ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে অন্যকে পরাস্ত করে, বরং সেই প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংযত রাখে। সহিহ আল বুখারী। যে স্ত্রী ধৈর্যের অভাবে প্রতিটি ব্যাপারে তর্ক করে, সে সংসারে উত্তেজনা ও বিরক্তি ছড়িয়ে দেয়। আর যে স্ত্রী ক্ষমা করতে জানে, সে ঘরে শান্তি, স্থিতি ও আল্লাহর রহমত নিয়ে আসে। নবমত, যে নারী আল্লাহর ফয়সালা ও তাকদিরে আস্থা রাখে না। বিবাহ মানে একসাথে পরীক্ষার পথ পাড়ি দেওয়া, যেখানে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখাটা অপরিহার্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। যে স্ত্রী বারবার অভিযোগ করে বা আল্লাহর হিকমতের উপর সন্দেহ পোষণ করে, সে নিজের ঘরে হতাশা ও দুঃখের পরিবেশ তৈরি করে। কিন্তু যে ঈমান, তাওয়াক্কুল ও আশায় জীবনযাপন করে, সে সংসারে আনে বরকত, স্থিতি ও প্রশান্তি। তুমি কি চাইবে এমন একটি সংসার যেখানে আল্লাহর সন্তুষ্টি, পারস্পরিক শ্রদ্ধা ও আধ্যাত্মিক প্রশান্তি বিরাজ করে? তাহলে তোমার জীবনসঙ্গী বেছে নাও দ্বীন, চরিত্র ও ধৈর্যের আলোয়। কারণ যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া একটি উপভোগের স্থান, আর দুনিয়ার সর্বোত্তম উপভোগ হল এক ধার্মিক স্ত্রী। সহিহ মুসলিম।
দশমত, যে নারী ইসলামী নীতিশাস্ত্র মেনে চলতে অস্বীকার করে। ইসলাম বিবাহের সম্পর্ককে শুধু সামাজিক নয়, বরং আধ্যাত্মিক দায়িত্ব ও নৈতিকতার এক সুন্দর বন্ধন হিসাবে প্রতিষ্ঠা করেছে। এ সম্পর্কের মূল ভিত্তি হল বিনয়, শ্রদ্ধা ও তাকওয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তখন তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করো। সহি ইবনু হিব্বান। কিন্তু যে নারী এই ইসলামী নীতিমালা উপেক্ষা করে বা তা অস্বীকার করে, সে সংসারে আধ্যাত্মিক ও মানসিক অস্থিরতা সৃষ্টি করে। কারণ আল্লাহর আদেশ থেকে বিচ্যুতি মানেই বরকত থেকে বঞ্চিত হওয়া। তবে এর মাঝেও আছে রহমত ও আশার দরজা। আল্লাহর রহমত সীমাহীন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, আন্তরিক তওবা, নিয়মিত প্রচেষ্টা এবং পারস্পরিক দয়া যে কোনো সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে পারে। কেউই পরিবর্তনের বাইরে নয়। তিনি আরও বলেছেন, আল্লাহ তোমাদের দেহ বা চেহারার দিকে তাকান না, বরং তোমাদের হৃদয় ও কর্মের দিকে তাকান। সহি মুসলিম। তাই জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় শুধু সৌন্দর্য বা সম্পদ নয়, বরং দিন, চরিত্র ও ইমানের দৃঢ়তা দেখা উচিত। আর সম্পর্ক টিকিয়ে রাখতে প্রয়োজন ধৈর্য, দোয়া এবং ভালোবাসা ও করুণার চর্চা। শেষে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের এমন ধার্মিক জীবনসঙ্গী দান করুন যারা আমাদের জীবনে ঈমান, প্রশান্তি ও বরকত বয়ে আনে। তিনি আমাদের ঘরগুলোকে হিংসা, দ্বন্দ্ব ও অশান্তি থেকে রক্ষা করুন এবং তার রহমত ও নূরে পরিপূর্ণ করুন। আমিন।